আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে ছেলের বাড়ি থেকে আমাদের বাড়িতে তত্ত্ব পাঠিয়েছে, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে আমার বড় মেয়ের বিয়ে, ছেলের বাড়ি থেকে তত্ত্ব এসেছে হলুদের। এখানে মাছ, তারপরে ফুলের গহনা, শাড়ি, আলতা, মানে একটা মেয়ের হলুদের যা যা প্রয়োজন, চুড়ি, সমস্ত কিছুই পাঠিয়েছে ছেলের বাড়ি থেকে, কোনো কিছু অপূর্ণ রাখে নাই। আমার মেয়ের বিয়েতে অনেকে দাওয়াত দিতে পারিনি, সেজন্য দুঃখিত। আর যাদেরকে দাওয়াত দিয়েছি তারা দেখা যাচ্ছে যে আসে নাই, আর যাদেরকে অল্প বলেছি তারা এমনিতেই এসে পড়েছে। যারা এসেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যে কোনো একটা মেসেজেই এসে পড়েছে, তো সেটা আসলে আমার সৌভাগ্য নিজের মনে করে, কারণ আমার হাজব্যান্ড অসুস্থ, সবাই জানেন, আর আমি একা সব দিকে সামলিয়ে নিতে পারি না, আর সেটা সম্ভব না, এদিকে ওইদিকে গুছাতে গুছাতেই সময় চলে যায়। তো আমার ছোট বোনের, এখানে ছোট বোনের ছেলে, ও বসে আছে আর বলতেছে যে এত কিছু পাঠিয়েছে, ও তো ছোট, প্রথমবার এগুলো দেখেছে, অবাক হয়েছে। আমার তিন বোনের এই তিন ছেলে, কিন্তু আমার এই শুধু মেয়ে, ছেলে নেই। ওদের ছেলে মেয়ে উভয়ই আছে, আর ছোট বোনের শুধু একটা ছেলে। তো যাই হোক, এখানে এই যে তথ্য এসেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আসলে একা মানুষ, আমার হাজব্যান্ড যেহেতু অসুস্থ, আমার পক্ষে গুছানোটা অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তারপরেও যতটুকু পেরেছি আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করেছি, সবটুকু সম্ভব হয় নাই, ফাঁকে ফাঁকে অল্প অল্প ভিডিও করেছি। আর সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, জামাইয়ের জন্য দোয়া করবেন, যাতে ওরা সব সময় ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ যেন ওদেরকে সুস্থ রাখে। আসলে সবার সহযোগিতায় সব কিছু হয়েছে। আমার বোনেরা ছিল আমার পাশে, সেজন্য আমি সফল হতে পেরেছি। পরিপূর্ণ না হলেও কিছুটা হলেও সফল হতে পেরেছি। সবাই যদি এরকম পাশে থাকতো তাহলে হয়তো আমি নিজের শখটুকু পূরণ করতে পারতাম, কিন্তু অনেক কিছুই পূর্ণ রয়ে গেছে।
কিছু করার নেই, আমার যেহেতু একটা মেয়ে, সেহেতু আফসোস থেকে গেছে আর কি, আরও ভালো হতে পারতো, আরও ভালো কিছু করতে পারতাম আর একটু সহযোগিতা পেলে। তো মেজো বোন শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে ছিল। আমার ভিডিও আমি আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।